গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত সাত নম্বর এবং এক নম্বর ওয়ার্ডের মধ্যে রাস্তা। তো এটা দীর্ঘ কয়েকদিন ধরে, সাত আট মাস ধরে, অনেক দিন হয়ে গেছে। তো এই রাস্তাটা এরকম অনেক খারাপ অবস্থায় আছে। গাড়ি ঘোড়া আইলে আটকে যায়, মানে গাড়ি ঘোড়া লইয়া আমরা বাড়াইতাম পারি না রাস্তা থেকে, মানে কোনো দিকে যাইতাম পারি না, অনেক সমস্যা এই রাস্তা। ভিতরে পোলামান আছে, স্কুলের ছাত্র আছে, তারাও গেলে বৃষ্টির দিন এখন তো একটু শুকনা, এরপরেও আমার গাড়িটা এখানে আটকে গেছে, মানে গাড়িটা বাড়াইতে পারতেছে না। বৃষ্টির দিন আইলে আরও অতিরিক্ত আরও সমস্যা হয়, মানুষের অনেক প্রবলেম হয়। ভিতরে অনেক লোক বসবাস করে, অন্য হইলে দুই তিন হাজার লোক বসবাস করে ডেইলি এইদিকে যাতায়াত, আর কোনো রাস্তা নেই এইদিকে যাওয়ার মতন। এই রাস্তার দিকে মানুষের যাইবার অনেক সমস্যা হয়। আমরা সরকারের কাছে আবেদন চাই আর যে যত তাড়াতাড়ি হোক এই রাস্তাটা যেমন সুস্থ একটু ভালো করে বানাইয়া দেওয়ার জন্য অনুরোধ রাখি আর সরকারের কাছে। আর এই রাস্তা দিয়ে দেখুন এখনো ইয়ে যাইতেছে, একটু বৃষ্টি হওয়ার পরে কোনো গাড়ি ঘোড়া এইদিকে যায় না, কিন্তু এই রাস্তা দিয়ে প্রায় আট দশ হাজার মানুষ ডেইলি যাতায়াত করে, না গেলে তারা বাড়িতে পৌঁছাইতে পারতো না। অনেক কষ্ট করে মানুষ এই রাস্তার দিকে যায়।
কোন পঞ্চায়েত এটা?
এটা খালাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকা, সাত নং এখন সাত এবং এক নম্বর ওয়ার্ডের রাস্তাটা। আমরা সরকারের কাছে অনুরোধ জানাই আর যে এই রাস্তাটা অতি সত্য তাড়াতাড়ি একটু বালা করে দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম রুবেল।
আজ তিন চার বছর আগে একারা নিচে এই সাইটিকটা গার্ডওয়ালর লাগিয়া নিচে আমার বাড়িতে বইয়া মিটিং করিয়া গার্ডওয়াল দিব কইয়া আমারে মনে করো আমরা আগে সিপিএম করতাম, আমারে আমরা বিজেপিত নিচে গার্ডওয়াল করার লাগে, এখনো গার্ডওয়ালও দিছে না কিচ্ছু নাই। এরপরে মনে করো এখন যাটা গাড়ি যায়, গাড়ি যাইতে সময় একবার একটা বলেরো গাড়ি আমার ঘরের কিনারে পড়ছে, ছয়টা নাতিন আমার এক জিও ঘর ঘুমা আসলা, আমার কি জিও গেছে। এরপরে যাই হোক ঘরে না পড়িয়া কোনো মতে মনে করো টিনের বেড়া আসলো, বেড়ায় নিয়ে আটটাইছে। এরপরে মনে করো কালকেও একটা বল বুঝিও মারুতি গাড়ি চার আঙ্গুলি লাগিয়া মারুতি গাড়িটা মনে করো জিও করিয়া গেছে। এরপরে আমি সাফল দিছি, জিও সিয়াউয়া সেই দিছি, তারা কুচাইয়া ফারাইয়া তারা পরে তারা গাড়ি তুলিয়া তারা নিছে। এখন ওই সমস্যা, যা গাড়ি আয় ওখানে গিয়া গাড়িটা ফাঁসে। এই রাস্তাটা এইদিকে তো এটা একেবারে রানীবাড়ি ফিয়ারা গেছে। এই এইদিকে তো কদমতলা গেছে।
আর এ- এদিকে?
এই রাস্তাটা ইয়া যুক্ত করিয়ার আমি আজ তিন চার বছর তাকে খারাপ এইরকম।
কাজ হয় না?
কাজ হয় না।
কোন গ্রাম পঞ্চায়েত?
তো ইগু হইল সাত নং আর ইগু হইল এক নং, দুই দু এলাকাবাসীর হিসাবে আমি কি চাই স্যার? আমি তো চাই আর মনে করো আজ আমিও গরিবরে বাঁচাও, আমি রাস্তার নিচে গড়টা আমার, আমি গরিবরেও বাঁচাও আর আপনারা সরকারি রাস্তাটাও ঠিকাও মানুষও।
শুধু কি?